আমার প্লেটে কিচ্ছু নাই।
তোমার রাইস নাকি ভাত?
রেহানা বলছিল আমরাও খামো একটু।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠে গিয়েছি, আর ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন একটু ঠান্ডা লেগেছে। যেহেতু এখন একটু পলিন সিজন, ইউএসএতে প্রতি বছরই পলিন অ্যালার্জি হয়। তো এই যে শ্যাওলা আকারে দেখা যাচ্ছে হালকা গুঁড়ো গুঁড়ো ধুলোর মতো, সেগুলোই হচ্ছে পলিন। এগুলো গাছ থেকেই পড়ে। প্রতি বছর এপ্রিল থেকে মে মাস, অ্যাকচুয়ালি জুন আসার পর্যন্ত এই পলিনগুলো পড়ে এবং প্রত্যেকটা ঘরে ঘরে অ্যালার্জি সমস্যা হয়। প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর, হাঁচি, কাশি, ঠান্ডা লেগেই থাকে। তো যাই হোক, কালকে খুব মেডিসিন খেয়ে একটা কড়া ঘুম দিয়েছি, কারণ একদম চোখ টোক সব কিছুই খুব বেশি করে খারাপ লাগছিল। তো কালকে যেহেতু আমরা সুপ্তিদের বাসায় গিয়েছিলাম, অনেক ফান হয়েছে, ব্লুপার্স দেখেই বুঝে গিয়েছেন। নাস্তা খেতে খেতে ভিডিওটি শেয়ার করছি, চলুন তাহলে দেখে আসি।
আছে। তুমি কি রেডি? তুমি কি রেডি? বাইরে যাওয়ার জন্য রেডি? দেখি তো না তোমার ড্রেসটা।
যখন আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হই তখন তো সে বুঝতে পারে যে আমরা আজকে বেড়াতে যাব। সে খুবই খুশি হয় এবং সুন্দর জামা চুজ করে নিজের জন্য। তারপর আমি যখন তার ভিডিও করি যে চলো আমরা এখন যাব, তুমি কি রেডি কিনা, সে খুব সুন্দর করে পোজ দেয়। সে বুঝতে পারে যে আমি তাকে ভিডিও করছি এবং সেই ভিডিওগুলো যখন আমি ওকে আবার টিভিতে দেখাই ইউটিউবে, তখন সে খুব মানে আমাকে বলে, মামি মামি লুক। সো যেহেতু সেই জিনিসগুলো মজা পাচ্ছে, সে ইন্টারেস্টিং ফিল করে, তো আমি তার ছোট ছোট ক্লিপগুলো নেই এবং ভিডিওতে অ্যাড করে দিই।
আম্মু রেডি? চলো। রেডি? বেড়া করতে যাবা?
রাসেলকে শুধু বললাম যে রাসেল একটা কিছু বলো, ঈদ মোবারক বলো। তো এর পরবর্তীতে সে বলে ঈদ তো অনেক আগে চলে গেছে, ঈদ কেন এখন ঈদ মোবারক বলবো। আর বাকি যে লেকচারটা দিয়েছে সেটা আসলে ইতিহাস হয়ে গিয়েছে, সেটা আর দেখানো গেল না।
আমরা কিন্তু চলে এসেছি এবং যেহেতু পরপরই গেট টুগেদারগুলো হয়েছে, আলেনা খুবই কমফোর্টেবল অ্যান্ড সবার সাথে খুব মজা করছিল। বিশেষ করে যখন স্নোভিয়া এবং সাফওয়ান ওদের সাথে ওর মিট আপ হয়, তো ও খুব এনজয় করে ওদের সাথে প্লে করতে। অনুষ্ঠানের শুরুতেই কিন্তু অ্যাপেটাইজার ছিল অনেক রকমের। স্টার্টার হিসাবে ছিল তরমুজ, পিঠা, মিষ্টি, আরেক রকমের একটা পিঠা, নামটা ভুলে গিয়েছি। তারপরে ছিল হচ্ছে পুডিং, তারপরে ছিল হালিম। হালিমটা তো খুবই টেস্টি ছিল এবং পুডিংটা পরে সত্যি ইম্প্রোভাইজ করেছে, খুব সুন্দর একটা ডিজাইন করেছে, আমি দেখাচ্ছি পরে। তারপর ছিল হচ্ছে জর্দা, বাট সেটা আমরা পরে ডেজার্ট হিসাবে রেখেছিলাম, কারণ এত কিছু স্টার্টার হিসাবে আসলে খাওয়া সম্ভব না, তাহলে আবার মেইন কোর্সটা খাওয়া যায় না। তো চাচি আর চাচুর কথা কি বলবো, they are very very nice person. আর চাচি, she is my one of favourite, because সে চাচি হলেও না আচরণ এক এক একদমই বন্ধুসুলভ আর আমাকে অনেক আদর করে। এক কথায় বলতে গেলে হচ্ছে আমি বা সুপ্তি আমরা আমাদেরকে স্পয়েল করে বেশি, কারণ তার সাথে আমরা মানে কথাবার্তার শুরুটাই হয় হচ্ছে জামা কাপড়, ড্রেস, কোথায় কি পরবো, কি করব না করব, কোন সাজ, কোথায় কি। She is very like fashionable and fashion সচেতন। তো বললাম যে আচরণ খুবই বন্ধুসুলভ, তো আমরা খুব প্রিভিলাইজ পাই তার কাছ থেকে এইসব ব্যাপারে যে কোনটা কিনবো, কি করব। চাচিও বলে যে চলো আমরা ওইটা করি। তো এই জিনিসগুলো খুব মজার লাগে। I really like her. So আমরা সবাই নাস্তা পানি খেয়ে নিচ্ছিলাম। ও আরেকটা কথা বলছি, আজকে কিন্তু আমার ব্লগে নতুন একটি ফেস আসছে, আমার নতুন ব্লগের মডেল। বলেছিলাম যে পুডিংটা কেটে আবার একটু ইম্প্রোভাইজ করা হয়েছে। সুপ্তি এই ডিজাইনটা করতে চাচ্ছিল, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে।
So here is the new face, new model of Nisha's Diary, my loving Supti. Supti কিন্তু মারিয়ার থেকে কোনো অংশে আমার লাইফে কম নয়, কারণ যে সময়টা আমি ছিলাম, মারিয়া তো অনেক পরে এসেছে ইউএসএতে, অলমোস্ট আট বছর পর। She was my soulmate. তো সুপ্তি ওয়াজ এভরিওয়্যার, আমার কখনো ফ্রেন্ডের প্রয়োজন হয়নি। And we talks a lot in every aspect, like যে কোনো ব্যাপারেই। I love her. So চলেন আমরা তাহলে ছোট্ট করে সুপ্তির সাথে একটু হাউস ট্যুরটা দিয়ে আসি। বরাবরের মতো আবারও বলবো যে আমার কিন্তু সুন্দর জিনিস দেখলে ভিডিও করতে খুব ভালো লাগে। চাচির বাসার প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে, তাই তো ভিডিও করে ফেললাম এবং আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
বাসাটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো। আমরা পুরো বাসাটা ঘুরে দেখে আসলাম এবং ঘুরতে ঘুরতে এখানে নিচে এসে দেখি আলাইনা অলরেডি বড়দের সাথে খেলা করা শুরু করে দিয়েছে, because তার পার্টনাররা ঘুমিয়ে পড়েছে। স্নোভিয়া এবং নাজিলা দুজনেই ঘুমিয়ে গিয়েছে, কারণ নাজিলারও আমার মতো স্নিজিংয়ের প্রবলেম হচ্ছিল because of allergy. তো ও এখানে বড়দের সাথে খেলছিল। আর অন্য দিক দিয়ে কিন্তু চাচি ডিনারের আয়োজন শুরু করে দিয়েছে। ডিনারেও অনেক রকমের খাবার ছিল, ছিল রোস্ট, রূপচাঁদা ফ্রাই, আরও ছিল আয়োজনে সবজি, তারপরে ছিল গরুর মাংস, ছিল কাবাব, আরও ছিল ভর্তা অ্যান্ড পোলাও, স্যালাড, সাদা ভাত। আরও একটা আইটেম ছিল, সেটা হচ্ছে হোল চিকেন, আস্ত মুরগি, যেটাকে বলেছি আপনাদের আগেও, সাগরনা স্টাইলের। এটা করা হয়ে থাকে যখন ফ্যামিলিতে নতুন কোনো মেম্বারকে ইনভাইট করা হয়, প্রথমবারের মতো দাওয়াত খাওয়ানো হয়, তো আমরা এই হোল চিকেনের আইটেমটা রাখি, প্রত্যেকটা বাসাতেই করা হয়। তো এবার যেহেতু আম্মু ছিল, তো আম্মুর জন্য একটা হোল চিকেনও করা হয়েছিল। আর এই যে সাজিয়ে গুছিয়ে যে ব্যাপারটা, এটা কিন্তু আমি ভিডিও করছি বা ইউটিউবে আপলোড করব বলে এত সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে সেটা কিন্তু নয়। সবসময়ই কিন্তু পার্টিগুলিতে আমরা ট্রাই করি আমাদের টেবিলটা যেন নাইস এবং খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়, যাতে দেখতে সুন্দর লাগে, যার যার মতো করে প্রতিটা বাসাতেই কিন্তু আমরা ট্রাই করি। তো চাচির ক্রোকারিজগুলো তো খুব সুন্দর লাগছিল এবং সাজানোটাও খুব সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, because লাইটিংয়ের কোয়ালিটিটা খুবই ভালো, তাই ভিডিওটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, বিয়ানের উচিত আমরাও খামো একটু।
আপনি হারবেন না, মানুষ সালামিও দিতে পারবেন না।
কেমন মজা?
অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ, একটু ঝাল হলে আরো ভালো হতো না।
চাচু, সব খাওয়া কি শেষ?
আমার প্লেটে কিচ্ছু নাই। খানা শেষ,
খাওয়া দাওয়া শেষ, এরপরে প্লেটে কিছু নেই।
মানুষটা হাড্ডি মাড্ডি দিয়ে এখন আসি বসি বসি কাবাব খাচ্ছে, এই খাচ্ছে। না থাক থাক, হাতে তুলি দেওয়া লাগতো না, দূর।
চলো। ছোট মা, রাইস নাকি ভাত?
লাস্ট ভিডিওটি আপলোড করে কিন্তু অনেক বেশি সাড়া পেয়েছি এবং অনেকেই যারা আমাকে টেক্সট করেছেন অনেক thank you. আপনাদের সুন্দর সুন্দর কথাগুলো শুনে কিন্তু আমার ভিডিও তৈরি করার আগ্রহ আরও অনেকটা বেড়ে গিয়েছে। অ্যান্ড যারা সবাই আমার পরিবারকে খুব পছন্দ করেছেন আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দোয়া করবেন যেন আমরা সবাই মিলেমিশে আরও সুন্দর থাকতে পারি এবং সবাই যেন সুস্থ থাকে। আজকের এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল এবং সবাই মিলেমিশে একসাথে বসে খাওয়া, আড্ডা, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রাইসলেস, বিশেষ করে দেশের বাইরে খুবই প্রাইসলেস অ্যান্ড খুব সুন্দর একটি মুহূর্ত কিন্তু আমরা কাটিয়েছি।
আম্মু কেমন?
খুব মজা, ভর্তাটা খুব মজা।
এটা কাটি, এদিকে তাকাই, নাহলে তো বলবো ছবির জন্য ইয়া করছো।
গরমে তো ফোসা লাগে, কাটা তো জান না।
আন্টি আসছে।
হ্যাঁ,
ও হ্যাঁ, আমি আর ফোন দিতে বলি।
গোসল করতে ঢুকছে, অসুবিধা নেই, আমি আসি।
ওকে বাইরে করো। চুপি তুমি খাইবে না?
কাটার আগে তো এটা কাটাও নিছে।
ওই এটা আমি মুখিতে যাই ইয়ে হয়ে গেছে মাঝখান দিকে, তাও যে এটা দি দাও না, গ্রেভিটা দি দাও নে, বোঝা যাইতেছে।
হুম। ইয়া রিঙ্কু, তুমি খাবা এটা পরে কেন খাই ফেলো।
দাঁড়া সে
আজকের আয়োজনের সব কিছুই কিন্তু খুব মজা ছিল এবং অনেক সুন্দর ছিল। অনেক thank you চাচিকে অনেক সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করার জন্য, এবং আমরা সবাই অনেক সুন্দরভাবে এনজয় করেছি পার্টিটা। এবং সবশেষে আমরা সবাই কিন্তু একটা গ্রুপ পিকচার তুলে নিলাম, because আমরা সবসময় অপেক্ষায় থাকি কবে নতুন পার্টি হবে, আমরা সবাই নতুন ড্রেস পরবো এবং অনেক সুন্দর সুন্দর ছবি তুলব। বিশেষ করে আমি, ছোটো চাচি আর সুপ্তি তো সবসময় অপেক্ষায় থাকি যে এরপরে কার বাসায় নেক্সট। <laughs> সো এনিওয়ে, খুব ভালো আমরা সময় স্পেন্ড করেছি, অনেক সুন্দর একটি দিন কাটিয়েছি। ভ্লগটি কিন্তু আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। Thank you so much যারা নিশাস ডায়েরির সঙ্গে সবসময় থাকেন আর ভিডিও দেখেন, আমাকে জানান যে কেমন হয়েছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন এবং নিশাস ডায়েরির সঙ্গে থাকবেন। আর সুপ্তি কিন্তু আম্মুর জন্য একটা গিফটও রেখেছে। আলাইনা সবার সাথে বিদায় নিয়ে নিচ্ছে। আজকে তাহলে এখানেই এই পর্যন্তই। চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত keep watching Nisha's Diary and share with your friends and family. Till then, Allah Hafiz. ও হ্যাঁ, সবাইকে আবারও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক।